পোল্যান্ডের গ্রামগুলো এক একটা যেন একটি গল্পের বই হয়ে উঠেছে। পোল্যান্ডের 32তম দিনেই আপনাদের স্বাগতম। আজ আমি চলে এসেছি একটা সুন্দর শান্ত একটি গ্রামে, যেখানে চারদিকে তাকালেই সবুজ আর প্রাকৃতিক সুর। আজ তোমাদের দেখাবো গ্রামের সুন্দর একটি দৃশ্য, ছোট্ট একটি লেক, পার্ক আর রাস্তার পাশে ফল গাছগুলো। এই রাস্তার দুই পাশেই যত সুন্দর গাছ লাগানো, এখানে আপেল গাছ, নাশপাতি গাছ এবং আঙ্গুর গাছ রয়েছে। এই সময়টা পোল্যান্ডে গ্রামে একদম ফসল তোলার সময়। অনেক জায়গায় গাছে গাছে ফসল ঝুলে আছে। এই গাছগুলোর ফল কতটা টাটকা এবং কত সুন্দর লাগে দেখতে, দেখেই মন ভরে যায়। এই গ্রামের মানুষগুলো নিজেরাই এই গাছ লাগায়, নিজেরাই যত্ন নেয় এবং নিজেরাই অনেক সময় পথচারীদের ফল খেতে দেয়। পোল্যান্ডের গ্রামগুলো এক একটা যেন একটি গল্পের বই হয়ে উঠেছে। একেবারে গল্পের বইয়ের মতো কাঠের তৈরি জানালা, ফুলে বলা বারান্দা। গ্রামের মানুষগুলো খুবই পরিশ্রমী, কিন্তু তাদের জীবনযাপন খুবই শান্তিপূর্ণ। সকালবেলা তারা ওঠে, বাগানের কাজ করে, আবার বিকেলেই সবাই মিলে পার্কে বসে হাঁটে। এই গ্রামে একটা জিনিস খুব ভালো লাগে, সবাই শান্ত ও খুব আন্তরিক। যদি তুমি পথ হারাও, আবার তোমাকেই সাহায্য করবে, তোমাকে এগিয়ে দেবে। এটা গ্রামের ছোট্ট একটি লেক। সকালে এখান থেকে সূর্যের আলো যখন পড়ে তখন পানির রং একদম সোনালি কালার হয়ে যায়। বিকেলে আবার সূর্য ডোবার সময় লেকের উপরে পাখিরা উড়ে বেড়ায়, সত্যিকারে একটি অসাধারণ দৃশ্য ফুটে ওঠে। আমি যখন শহরে থাকি তখন এমন শান্ত জায়গা খুব মিস করি। এখানে আসলেই মনটা একদম হালকা হয়ে যায়। এই লেকের চারপাশটা অনেক পরিবার আর পিকনিকে ভরে গেছে। কেউ কেউ মাছ ধরছে, আবার কেউ কেউ বসে বই পড়ছেন। এবং এইটাই গ্রামের ছোট্ট একটি পার্ক, যদিও ছোট কিন্তু খুবই পরিচ্ছন্ন। গ্রামের শিশুরা এখানে প্রতিদিন বিকালে হাঁটতে আসেন। কেউ ফুটবল খেলেন, আবার কেউ দোলনায় বসে দোল খাচ্ছেন, কেউ আবার আইসক্রিম খাচ্ছেন, কেউ বা ফুলের বাগানে গাছে পাহারা দিচ্ছেন। এই পার্কে বসেই একটা বিকেলে কাটানোই মানে পুরো দিনের, পুরো সপ্তাহের ক্লান্তি মুছে যায়।